প্রদত্ত প্রশ্নে আমাদের এখানে মৌলিক গণিত অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষের অতিগুণক নির্ণয়ের একটি প্রশ্ন। প্রশ্নটিতে ভোগ অপেক্ষক সি সমান একশো plus zero point six Y এবং বিনিয়োগ অপেক্ষক আই সমান ফাইভ প্লাস থ্রি ওয়াই দেওয়া আছে এবং সেখান থেকে অতিগুণক নির্ণয় করতে বলেছে। অতিগুণক নির্ণয়ের সূত্র হচ্ছে কে এস সুপার মাল্টিপ্লাই সমান one by one minus M P C minus M P I. এখানে আমাদের এমপিসি এমপিসি নির্ণয় করতে হয়েছে, যেটা বামে আমরা এমপিসি সূত্র দিয়ে বের করেছি D C by D Y. D C অপেক্ষক, ভোগ অপেক্ষকের আমরা অন্তর্কলন করলে যে মান পাই সেটাকেই এমপিসি এর মান বলা হয়। এখানে একশো হচ্ছে ধ্রুবক মান এবং জিরো পয়েন্ট সিক্স ওয়াই হচ্ছে চলকযুক্ত মান। তাই চলকের ঘাত ওয়াই এর ঘাত আছে ওয়ান, তাই ওয়ান ঘাত থাকলে অন্তর্কলন করলে ওয়ান হয়, জিরো পয়েন্ট সিক্সকে ওয়ান দিয়ে গুণ করলে জিরো পয়েন্ট সিক্স হয়। আর একশো পঞ্চাশের একশো পাঁচের অন্তর্কলন হচ্ছে জিরো, তাই জিরো আর জিরো পয়েন্ট সিক্স যোগ করলে জিরো পয়েন্ট সিক্স হয়। আর এমপিআই এর মান হচ্ছে ডিআই বাই ডিওয়াই। এখানে আই বিনিয়োগ অপেক্ষক রয়েছে, বিনিয়োগ অপেক্ষকটি বিনিয়োগ অপেক্ষক ডিআই বাই ডিওয়াই, বিনিয়োগ অপেক্ষক আই সমান five plus zero point three Y. বিনিয়োগ অপেক্ষকের অন্তর্কলন, প্রান্তিক অন্তর্কলন করলে মার্জিনাল প্রপেন্সিটি অফ ইনভেস্টমেন্ট পাওয়া যায়। তাহলে এর অন্তর্কলনের সূত্র হচ্ছে ডিআই বাই ডিওয়াই। তাহলে ডিআই ডি বাই ডিওয়াই দিয়ে আই অপেক্ষকের আমরা অন্তর্কলন করছি। ধ্রুবক সংখ্যার অন্তর্কলন হচ্ছে জিরো, ফাইভের অন্তর্কলন জিরো হয় এবং জিরো পয়েন্ট থ্রি ওয়াই হচ্ছে কি ঘাতযুক্ত, মানে চলকযুক্ত, তাই জিরো পয়েন্ট থ্রি ওয়াই এর অন্তর্কলন হচ্ছে ওয়ান আর জিরো পয়েন্ট থ্রি গুণ করলে জিরো পয়েন্ট থ্রি বের হয়। তাহলে আমরা এখন অতিগুণকের যে সূত্র রয়েছে অতিগুণকের সূত্রে চলে যাচ্ছি। অতিগুণকের অতিগুণকের যে সূত্র one by one minus M P C, এমপিসির মান আমরা অন্তর্কলন করে বের করেছি জিরো পয়েন্ট সিক্স এবং এমপিআই এর মান বের করেছি জিরো পয়েন্ট নাইন। এখানে এমপিসির মান বসাইছি জিরো পয়েন্ট সিক্স এবং এমপিআই এর মান বসাইছি জিরো পয়েন্ট নাইন। তাহলে ওয়ান বাই এখানে জিরো পয়েন্ট সিক্স মাইনাস এবং জিরো পয়েন্ট থ্রিও হচ্ছে মাইনাস, তাই দুইটা মাইনাস জিরো পয়েন্ট নাইন। তাই ওয়ান উপরে লবে আছে ওয়ান, হরে আছে one minus zero point nine. তাহলে আমরা ওয়ান থেকে জিরো পয়েন্ট নাইন বিয়োগ করলে জিরো পয়েন্ট নাইন বিয়োগ করলে জিরো পয়েন্ট ওয়ান হয়, তাই ওয়ানকে জিরো পয়েন্ট ওয়ান দিয়ে যদি ভাগ করি কে এস অতিগুণকের মান দশ পেয়ে যাই। তাহলে প্রদত্ত প্রশ্নে আমাদের সমাধান হয়ে গেল, অতিগুণকের মান কে এস সমান দশ। সকলে ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এবং পেজ এবং আইডি আমাদের ফলো করে রেখো, সাবস্ক্রাইব করো এবং পড়তে চাইলে আমাদের প্রদত্ত নম্বরে দেওয়া প্রশ্নে নম্বরে যোগাযোগ করবা zero one nine three nine seven three one seven double zero. Kushtia সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিং, কুষ্টিয়া সরকারি কলেজের সামনে Toufiq's economics teaching home. আসসালামু আলাইকুম।